হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমাদের এই ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। সকাল সকাল আজকে উঠেই চা নিয়ে বসে গেছি, আর তাও জানো তো দুধ চা। হঠাৎ ইচ্ছা হলো, তাই ভাবলাম যে না একটু খাই। আর তার মধ্যে আজকের ওয়েদারটা কি সুন্দর, সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি মুষলধারে বৃষ্টি। এবার বৃষ্টিতে তো দেখছি, ভাবছি যে কী খাবো কী খাবো। ওর বাবাকেও জিজ্ঞেস করছি যে সকালবেলা ব্রেকফাস্টে কী করবে বলো, সেই মতো আমি বানাবো, সেই মতো ঘরে কি আছে কি নেই আনতে যাবো। তো ভাবলাম ঠিক আছে, ওর বাবা তো বলতে বলতেই আর কি ভাবতে ভাবতেই বোধহয় দিন কাটিয়ে দেয়, বলে আর না মুখে কিছু। তার জন্য আমি ভাবলাম যে ঠিক আছে তুমি উঠে বাথরুম যাও, আমি ততক্ষণ আমার জন্য একটু দুধ চা বানাই। ওর বাবা অত চা ফা খায় না সকালবেলা উঠে। তো এসেই এখন বলছে যে আমি চাটা খাচ্ছি, যে পরোটা খাই, এই বৃষ্টিতে পরোটা বেশ ভালো লাগে। এবার জেনুইনলি বারবার করে আমি জেনারেলি বলতে বলতে সবসময় জেনুইনলি কেন বলি আমি জানি না। যাই হোক, তো জেনারেলি আমি নিজেই ঘরে পরোটা বানাই, কিন্তু ছেলে নিয়ে আমাকে এখন একদম কিছু করতে দিচ্ছে না। আর আমাদের এখানে জানো তো পেটাই পরোটা একটা নতুন দোকান খুলেছে, এর আগেও বহুবার ঘুরে এসেছি, কিন্তু আজকে থেকেই বলছে যে পাওয়া যাবে। এবার দেখা যাক। তো বাবাকে বললাম যে যাও ওখান থেকে একটু পেটাই পরোটা নিয়ে আসো, খেতেও বেশ ভালো লাগে পেটাই পরোটা। দেখবে নর্মাল পরোটা থেকে পেটাই পরোটাটা খেতে ভালো লাগে, বেশ পিটিয়ে পিটিয়ে নরম করে দেয়, ছিঁড়ে ছিঁড়ে দেয়। তো বললাম যাও গিয়ে নিয়ে আসো, বৃষ্টির মধ্যে খাবারটা বেশ জমে যাবে। আর ওই যোগু বাবু মশাই ও বাবার ঘাড়ে ঝুলছে এখন, তাই বলে আমি শান্তিতে একটু চাটা খেতে পাচ্ছি। আর তাই ভাবলাম যে ব্লগটা একটু স্টার্ট করে দিই, শান্তিতে আর কি ভিডিওটা শ্যুটটা করতে পারবো, নয়তো তো এসে মানে দুষ্টুমি করতেই শুরু করে দেবে।
তাল পাকা তাল তাল তলাতে বাড়ি, এই তাল বেঁচে যুগু কিল্ল গাড়ি, বাপও নাচে বেটাও নাচে,
এরকম বাপ আর বেটা কিভাবে নাচছে, আর মাও তো পিছনে নেচে যাচ্ছে, কিন্তু তোমরা তো আর দেখতে পাচ্ছ না, মা তো ফোনটা ধরে রয়েছে।
বেটা নাচে বেটা নাচে বেটা নাচে।
কি করছে দুটো মিলে দেখো। দুষ্টু জগু বাবার সাথে নাচু নাচু হচ্ছে, নাচু নাচু হচ্ছে, নাচু নাচু, সকাল সকাল উঠেই শুধু নাচু।
তুই নামবে না এখান থেকে
বম্মাস ও নামবে না এই জানলা থেকে, জানলার মধ্যে উঠে দাঁড়িয়ে থাক দুষ্টু কোথাকারে।
বাবা? কথা ভালো না, পেটাই পাওয়াটার মতো না।
অতটা ভালো না না? হ্যাঁ, আসলে নতুন দোকান থেকে নিয়ে এসে তো পরোটাটা, ওই জন্য বলছে যে অত ভালো না খেতে।
এই বাবু
নতুন আজকেই আর কি পরোটা উদ্বোধন হলো, তাও পেটাই। যোগু চামচ নিয়ে ছুটছিস কেন, বাবা কি করে খাবে? দাও চামচটা, দাও দাও। বাইরে এখনো মুষলধারে বৃষ্টি চলছে, দেখো একদম আকাশে একদম কালো মেঘ করে আছে, ভালো বৃষ্টি হচ্ছে।
আর এখানে যোগুকেও স্নান করানো হয়ে গেছে, এখনও এগুলো তোলা হয়নি আমার। বাবু মশাই ঘুমিয়েই গেছেন। ওই যে বাবু মশাই ওখানে এখন ঘুমোচ্ছে, এই সুযোগে আমি রান্নাটা সারি। ওর বাবা আবার এসে বললো যে আজকে আমি আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল খাবো, তাই বাজার করে দিয়ে গেছে। জ্যান্ত মাছ কিনেছে, তাই বললো যে টাটকা আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল খেতে ভালো লাগে। খাবার শেষ হতে না হতে এই যে দুপুরে খাবারের আবার প্রিপারেশন শুরু হয়ে গেছে। এখানে আমি মাছটা দিয়ে একটু আলু ফুলকপি দিয়ে ঝোল করবো, আর মাছের তেলটা আছে আলু বেগুন দিয়ে চচ্চড়ি করবো। আর ভাবছি ওর বাবার জন্য একটু ভাজা করে দেবো। আমি খুব একটা ভাজা খেতে ভালোবাসি না, বাবার জন্যই আর কি দেবো। কি গো, ঘুমু হলো? আচ্ছা না, আমার বাবাটার কি ঘুমু হলো? ঘুমের নেশা কাটেনি এখনো? কি গো, একবার উল্টো একবার পাল্টা, হ্যাঁ ওলট আর পালট, শুধু উলট আর পালট করছে, শুধু উলট আর পালট খাচ্ছে আমার হাম্পু বুড়ো। ও হাম্পু বুড়ো উঠে যাও, ঘুম হয়েছে। ও জড়িয়ে গেছে পায়ে পাশ বালিশের দড়িটা। আচ্ছা দাও দাও সরো। হ্যাঁ সত্যিই তো খুব অপরাধ করেছে পাশ বালিশ। সরিয়ে দাও, হ্যাঁ সরিয়ে দাও, উঠে যাও উঠে যাও উঠে যাও। ওরে বাবারে ওরে বাবারে ওরে বাবারে, এসো মায়ের কাছে এসো। দুত্তু, ও দুত্তু, এসো মায়ের কাছে এসো, এসো মায়ের কাছে এসো। চলো ভাতু খাবে তো? কি গো কি গো, ভাতু আর মাছু খাবে তো? উঠেই কি গাড়ি নিতে হবে নাকি? গাড়ি নিয়ে খেলু খেলু। চলো ভাতু আর মাছু দেবো, তার আগে অচু আছে। তার আগে অচু আছে, অচু খাবে তো না খাবে না? ও না বাবা দুত্তু এসো। আমি ওটা ওগুলো ধরে টানবে না, পড়ে যাবে। এসো এসো, ওগুলো ধরে টানবে না, এসো নিয়ে যাও, এসো, পড়ে যাবে, এসো। তখন কিন্তু পড়ে গেছিলে এইভাবে। ধপ্পা, এই ধপ্পা, না না না, এই লেগে যাবে লেগে যাবে লেগে যাবে। এই জামা কাপড়গুলোকে দেখছি আর দরজার পিছনে ঝোলানো যাবে না যোগু। তুই জামা কাপড়গুলো দিয়ে টুকি টুকি খেলছিস। ধপ্পা, যোগু কোথায় রে? ধপ্পা, হ্যাঁ ধপ্পা, ও টুকি আবার টুকি। এই যোগু কোথায় গেল রে? যোগু কোথায় গেল রে? ধপ্পা, এই যে আমি ধরে নিয়েছি, দেখে নিয়েছি। হ্যাঁ দুষ্টু, সারাক্ষণ লেগেই রয়েছে। হ্যাঁ,
কালকে যোগুর বাবার জন্মদিনে, তাই দুধটাকে এনে আগে পায়েসের জন্য বসিয়ে দিলাম, তারপরে যোগুকে খাইয়ে দিচ্ছি। আর আজকে রাত্রে জানো তো আর ইচ্ছা করলো না যে কোনো খাবার আর কি বানাবো, তাই একটু চাউমিন নিয়ে এসেছি। আমরা দুজনাই আজকে ডিনারে এই চাউমিনটা খেয়ে নেবো। আর যোগুকে শুধু শুকনো মুড়িই খাওয়ালাম, কারণ ও তো কিছু খেতে চায় না, অ্যাটলিস্ট মুড়িটাই না হয় পেটে যাক।
তো চলো আজকের ব্লগটাকে আমি এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের আজকের এই ব্লগটা দেখতে ভালো লাগছে। কালকে একটা বার্থডে ব্লগ আসছে, অবশ্যই বুঝতেই পারছো। এবার কি করি না করি তোমরা তো দেখতেই পাবে। ইচ্ছে আছে টুকটাক বন্ধুবান্ধবকে নেমন্তন্ন করার, যেটা প্রত্যেক বছরই ক্যাজুয়ালি হয়েই থাকে, এরাই আসে। এই বছর এক দুজন এক্সট্রা হতেও পারে, এবার দেখা যাক। তো চলো কালকে দেখা হবে, দেখা হচ্ছে পরের আবার একটা নতুন ব্লগে। টাটা। আর হ্যাঁ, যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও। টাটা।